নমস্কার বন্ধুরা, আবারও একটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে কাঁঠালের বীজ দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। অনেকেই জানেন না যে কাঁঠালের বীজ দিয়ে কত সুন্দর নতুন স্বাদের রেসিপি বানানো যায়। আমরা কি করি, কাঁঠাল খাওয়ার পর কাঁঠালের বীজটা ফেলে দিই। একবার এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, অসম্ভব টেস্টি হয়। কাঁঠালের বীজগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে একদিন মতো রোদে শুকনো করে নিয়েছিলাম, তাহলে খুব তাড়াতাড়ি খোসাগুলো ছাড়ানো হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল, তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, সমস্ত কাঁঠালের বীজগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। তো বীজগুলিকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এইগুলোকে আমি একটু জলে ভাপিয়ে নেব। তার জন্য কড়াই দিয়ে দিলাম এক বাটি জল। এবার বীজগুলো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য একটু লবণ ও একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি শুধু বীজগুলোকে একটু ভাপিয়ে নেব। বীজের মধ্যে যে একটা কষা ভাব থাকে তা চলে যাবে। আপনারা চাইলে প্রেসার কুকারে সেদ্ধ করে নিতে পারেন, তবে সেদ্ধ করলে রেসিপিটা খেতে খুব একটা ভালো লাগবে না। প্রায় 2 মিনিট মতো ঢেকে একটু ভাপিয়ে নিয়েছি। তো দেখুন, বীজের যে কষটা তা কিন্তু বেরিয়ে গেছে। এবার বীজগুলিকে জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব, আর বেশি ফোটাবো না। তো বীজগুলিকে জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি একটু আদা ও দুটি কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, আর বেশি জল জলে কিন্তু করিনি, একটু শক্ত করেই কিন্তু পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি কিছু মশলা, যেমন স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু কালো জিরে, অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। আর আপনাদের যদি চিনি অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে চিনিটা বাদ দিতে পারেন। এবার দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। তবে এই রেসিপিতে অবশ্যই একটু বেসনটা অ্যাড করবেন, ময়দা বা কর্নফ্লাওয়ার অ্যাড করতে যাবেন না, তাহলে রেসিপিটা খুব একটা খেতে ভালো লাগবে না। অবশ্যই বেসনটাই অ্যাড করবেন। আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। তো মিক্সড করে নেওয়ার পর এইভাবে 2 থেকে 3 মিনিট একটু ফেটিয়ে নেব। এবার ভালো করে ফেটানো হয়ে গেলে কড়াই দিচ্ছি হাফ টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর তেলটাকে কড়ার চারিদিকে একটু ছড়িয়ে নেব। আর দিচ্ছি সামান্য পরিমাণ হিং। এবার মশলা সমেত রেডি করে রাখা কাঁঠালের বীজের পেস্টটা দিয়ে দেব। এবার ভালো করে ভেজে নেব, তাহলে এর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা একেবারেই চলে যাবে। আর খুব ভালোভাবে ভাজা হলে বেসনের এবং কাঁঠাল বীজের খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে আর রেসিপিটা খেতেও ভীষণ ভালো লাগবে। আমি গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে 2 থেকে 2.5 মিনিট সময় নিয়ে ভেজে নেব, যতক্ষণ না একটু শক্ত হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে এসেছে আর কড়াতেও কিন্তু লেগে যাচ্ছে না, আর খুব সুন্দর একটা গন্ধও বের হয়েছে। এবার গ্যাস অফ করে নামিয়ে নেব। এবার একটা থালাতে অল্প একটু সাদা তেল নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে একটা খুন্তি দিয়ে ভালো করে এটাকে একটু সেট করে নিতে হবে। আজকের রেসিপিটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে আমিষভাবেও তৈরি করে নিতে পারেন। এবার এটাকে ঠান্ডা করে নেব 10 মিনিটের মতো সময় নিয়ে। তো 10 মিনিট পর আমি একটা ছুরি দিয়ে চৌকো চৌকো পিস করে কেটে নিচ্ছি। তো প্রত্যেকটা পিসই কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এইগুলিকে ভেজে নেব। তাই কড়ার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আপনারা তো বিভিন্ন রকমের ধোকার ডালনা খেয়েছেন, একবার এই রকমভাবে কাঁঠালের বীজ দিয়ে ধোকা বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর হ্যাঁ, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না।
তো আমি উল্টে পাল্টে দুই দিকটাই লালচে করে ভেজে নিচ্ছি। তো একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, তাহলে ধোঁকার ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দুই পিঠটাই বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়া থেকে তুলে নিচ্ছি। তো একই রকমভাবে সবগুলোই ভেজে নিয়েছি। এবার ওই কড়াতে দিচ্ছি ফোড়নে হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গরম মশলা, দুটি লবঙ্গ, দুটি এলাচ, দুটি দারচিনির টুকরো। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে ওতে দিচ্ছি 1 চামচ আদা গ্রেট করা। তবে আপনারা চাইলে আদাটা বেটেও দিতে পারেন। তো আদাটাকে দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো আদাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। তো টমেটো কুচিটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার ওতে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তাতে করে টমেটোটাও খুব সুন্দরভাবে নরম হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো টমেটোটাও খুব সুন্দরভাবে নরম হয়ে ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আর রান্নার রঙটা যাতে ভালো হয় তার জন্য দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে মিনিট দুয়েক সময় নিয়ে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এবার দিচ্ছি 1 চামচ পোস্ত বাটা। তো আপনারা চাইলে পোস্ত বাটার সাথে একটু কাজু বাদাম পেস্টও দিতে পারেন। তো আমি আজকে শুধু একটু পোস্ত বাটাই দিলাম। তো পোস্ত বাটাটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিয়ে পোস্ত বাটার বাটি ধোয়া একটু জল দিয়ে মশলাটাকে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে আবারও ভালো করে তেল ছেড়ে গেছে। এবার রান্নার পরিমাণ মতো দিচ্ছি জল। তো রান্নাটা খুব বেশি ঝোল ঝোল হবে না, হালকা গ্রেভি গ্রেভি হবে। তো ঝোলটা ভালো করে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি।
এবার ভেজে রাখা কাঁঠাল বীজের ধোঁকাগুলি দিয়ে দিচ্ছি। আর ধোঁকাগুলি দিয়ে খুব বেশি সময় নিয়ে আর ফোটাবো না, মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রাখার জন্য গ্রেভিটা বেশ তাড়াতাড়ি মাখো মাখো হয়ে গেছে। ব্যাস, আর কিছুই দেওয়ার নেই, মোটামুটি সব মশলাই দেওয়া আছে। এবার গ্যাস অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপরেই পরিবেশন করে দেব। রান্নার শেষে যদি আপনারা একটু ধনে পাতা কুচি ও গরম মশলার গুঁড়ো দিতে চান তো দিতে পারেন, আমি আর কিছুই দিলাম না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।